মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা শহরের উপকণ্ঠে ট্রাক টার্মিনাস তৈরির উদ্যোগ গ্রহণ করল মালদা জেলা প্রশাসন। মালদার ট্রাক টার্মিনাস তৈরির জন্য জমি পরিদর্শন করলেন মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া। এদিন তিনি মালদা শহরে কৃষি ফার্ম সংলগ্ন বাইপাস এলাকায় জমি পরিদর্শন করেন। পরিদর্শনকালে জেলাশাসক ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, মালদা মার্চেন্টের সম্পাদক উত্তম বসাক, মালদা মাল্টি এক্সেল ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৌম্য প্রসাদ বোস, মালদা ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শুভশ্রী কুণ্ডু সহ অন্যান্যরা।
আরো গর্তই ছিল, এখানে নোংরা ফেলে ফেলে এটা বুঝেছে।
এই জায়গাটা হলে কি হতো, একদম বাইপাস থেকে নেমে যেত, বাইপাস থেকে উঠে যেত, তাহলে আর অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নেই।
আমাদের সবার সমস্যার আপনি অফিসে এখানে
এটা করতে গেলে পুরো এই রাস্তাটা পুরোটাই বড় করতে হবে।
বড় করতে হবে, এইখানে টার্নিং আছে।
হাতের উপরে আছে।
দারুণ সুন্দর, একদম বাইপাসের
হয়ে গেলে তো আর কোনো
রাস্তা থেকে
সার্ভিস রোড একটা করে দিলে হয়ে গেল। একটা সার্ভিস রোড করে দিলে হয়ে গেল।
এখানে রিস্কের ব্যাপারই নেই, এই কাটিংটা একদম এখান থেকে 30 মিটারের মধ্যে কাটিং।
হ্যাঁ, বাউন্ডারি, হ্যাঁ, স্যার, বাথরুম পায়খানা লেখা আছে। একটা ট্রেন থাকে, টোয়িং একটা ইয়ে থাকে স্যার।
গোডাউন থাকে।
গোডাউন থাকে, অনেক জায়গায় থাকে না, অনেক জায়গায় থাকে।
আমরা বহুত দিন আগে মালদা শহরের সবচেয়ে বড় যেটা দরকার, যেটা ট্রাক টার্মিনাস, সেটার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে আমরা আবেদন করেছিলাম যে মালদাতে 400-500 ট্রাক, যেগুলো ট্রাকগুলো রাস্তাতে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়, এটাতে আমাদের অনেক ক্ষতি হচ্ছে। আমরা কোনো ট্রাক টার্মিনাস নেই, তার জন্য আমরা একটা আবেদন করেছিলাম। সেই ট্রাক টার্মিনাসের জন্য ডিএম স্যার আজকে পরিদর্শন করতে এসেছিল। আমরা আজকে সবাই মিলে ছিলাম, আজকে ট্রাক ওনার্সের সবাই মিলে আমরা এখানে পরিদর্শন করে আমরা একটা জায়গা পরিদর্শন করলাম। সেখানে আশা করি ডিএম স্যার যেটা বললো, আমরা প্রপোজাল পাঠাবো। প্রপোজাল পাঠাতে গেলে এটা যদি স্যাংশন হয়, আমরা এই জায়গাটা দেখেছি, এগ্রিকালচারের মানে জায়গা আছে, ডিএম স্যার বললো বাইপাস সংলগ্ন, তো জায়গাটা খুবই ভালো জায়গা। এটা যদি পাই আমরা, আমাদের ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন বা ট্রাকের যারা বিজনেসে যারা জড়িত আছে তাদের খুব ভালো হবে এবং আশা করি আমাদের এই ট্রাক টার্মিনাস হলে আমাদের সমস্ত ব্যবসার খুব সুবিধা হবে।
দিনের দাবি ছিল, লাস্ট আমরা সিনার্জির মিটিংয়ে এই বক্তব্যটা তুলে ধরেছিলাম।
কাকে বলেছেন?
যে আমাদের এখানে ট্রাক টার্মিনাসটা খুবই প্রয়োজন। তো তার জন্য আমরা আমাদের মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করানো হয়েছিল। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যাপারে চিফ সেক্রেটারিকে বলেছেন, চিফ সেক্রেটারি থেকে ডিএম সাহেবের কাছে নির্দেশ এসছে। সেই নির্দেশ মোতাবেক ডিএম সাহেব আজকে জায়গা পরিদর্শন করতে এসেছিলেন। আমরা এই জায়গাটাকে দেখালাম। তো এই জায়গাটা বর্তমানে এগ্রিকালচার ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে, কিন্তু এখানে এগ্রিকালচারের কোনো কাজকর্ম হয় না। জায়গাটা নোংরা পড়ে পুরো ঢেকে আছে। তো এই জায়গাটায় যদি ট্রাক টার্মিনাস করে দেওয়া হয়, তাহলে মালদাবাসী হিসাবে এবং ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তা হিসাবে আমরা খুব উপকৃত হব এবং আমাদের গাড়িগুলো একটা পার্মানেন্ট থাকার একটা জায়গা পাবে।
আপনার নাম?
Soumya Prasad Bose, Secretary, Malda Multi Axle Truck Owners Association.
খালি হয়ে যাওয়ার চান্সই বেশি, না হলে তো
ওটাই ওরা দেখাচ্ছেন, আর একটা সামনে আছে।
আমারটা এরকম আসে কেন গো ভাই? একটু ঠিক করে দাও না আমার ক্যামেরাটা।
ওটাকে ছেড়েই করতে হবে।
এগুলো কি?
পিছনে অনেক জায়গায় লম্বাটা অনেক জায়গায়।
পাশে লম্বা স্যার, ওইখানে দেখাতে হবে।
কি লম্বা লাগে না চওড়ার মধ্যে লাগে?